ভেজানো কাঁচা ছোলাকে অঙ্কুরিত করে খান, কারণ অঙ্কুরিত ছোলা পুষ্টিগুণে ভরপুর। তাই অঙ্কুরিত ছোলা আমাদের স্বাস্থ্যের জন্যে অনেক উপকারী এবং অঙ্কুরিত ছোলাতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যা আমাদের হজম করতে সাহায্য করে। তাই কোষ্ঠকাঠিন্যর মতো রোগও দূর হয়। তাছাড়া ফাইবারের সাথে প্রোটিন থাকায় খিদে কম লাগে, যার ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। এছাড়া যাদের ডায়াবেটিস আছে তাদের জন্যে অঙ্কুরিত ছোলা অনেক উপকারী, কারণ এটি রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং অঙ্কুরিত ছোলাতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট ও প্রোটিন থাকায় বডিকে দ্রুত শক্তি প্রদান করে। তাই অঙ্কুরিত ছোলা খেলে সারাদিন এনার্জিতে থাকেন। তাছাড়া অঙ্কুরিত ছোলাতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের হার্টকে ভালো রাখে। তার সাথে অঙ্কুরিত ছোলাতে ভিটামিন সি ও জিঙ্ক শরীরের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করে, তাই আমাদের বডি ইনফেকশনের হাত থেকে বেঁচে যায়। তাছাড়া অঙ্কুরিত ছোলাতে থাকা প্রোটিন এবং ভিটামিন এ আমাদের চুলের গোড়াকে মজবুত করে এবং চুল ঝরার হাত থেকে বাঁচায়। তার সাথে আমাদের ত্বককেও উজ্জ্বল করে। তাই এখন জানবো অঙ্কুরিত ছোলা কিভাবে খাবেন। দেখুন, অঙ্কুরিত ছোলা সকালে খালি পেটে এক মুঠো খেলে সব থেকে ভালো ফল পাওয়া যায়, কিংবা চাইলে লেবু, টমেটো, শসা, ধনেপাতা দিয়ে স্যালাড বানিয়ে খেতে পারেন। তাছাড়া কেউ চাইলে একটু লবণ ও লঙ্কা মিশিয়ে খেতে পারেন। আর যদি এভাবে খান তাহলে আপনার বডির জন্য অনেক উপকারী হবে। বাট অঙ্কুরিত ছোলা অনেক উপকারী হলেও প্রতিদিন এক মুঠো ছোলা খাবেন। তাছাড়া যাদের গ্যাস বা অ্যালার্জির সমস্যা তাদের অল্প পরিমাণে খাওয়া উচিত। তার সাথে গর্ভবতী মহিলা এবং বয়স্কদের অঙ্কুরিত ছোলা খাওয়া একদমই উচিত না, কারণ ভেজানো কাঁচা ছোলাকে অঙ্কুরিত করার জন্য দীর্ঘদিন রাখার কারণে এতে অনেক ধরনের ব্যাকটেরিয়া জন্ম নেয়। তাই গর্ভবতী মহিলা এবং বয়স্কদের ইমিউনিটি পাওয়ার কম থাকায় অনেক ধরনের প্রবলেম দেখা দিতে পারে। সো কারা কারা আজ থেকে সকালে অঙ্কুরিত ছোলা খাওয়া শুরু করছেন কমেন্টে অবশ্যই জানাবেন। বাট সকালে খালি পেটে ছোলা খাওয়ার পর এই খাবারগুলি খাচ্ছেন না তো, যে খাবারগুলি আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকারক? তাই এই ভিডিওটি অবশ্যই দেখুন। সো দেখা হচ্ছে সোজা ওই ভিডিওতে। বাই।